মির্জাচক শ্রী শ্রী মা মনসা জনকীর্তন কমিটির পরিচালনায় আটচল্লিশ প্রহর ব্যাপী মা মনসা কীর্তন গতকাল বিশেষ অতিথিদের উপস্থিতিতে শিল্পীদের পুরস্কার বিতরণ ও সম্বর্ধনার মধ্য দিয়ে সুসম্পন্ন করা হলো। এদিন এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বৈষ্ণবনগর চুয়ান্ন বিধানসভার বিধায়িকা শ্রীমতী চন্দনা সরকার মহাশয়া। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ, কমিটির পরিচালক, স্বেচ্ছাসেবক সহ সমস্ত শিল্পীগণ। জানা যায়, আট দিন ধরে যে মনসা গান চলছিল তার মধ্যে শিল্পীদের বিশেষ চরিত্রে অভিনয়ের জন্য পুরস্কৃত করা হয় এবং সেরা দলটিকে বেছে নেওয়া হয়। কার্যকরী কমিটির সভাপতি দীপক দাস মহাশয় জানান, প্রতি বছরই নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বরের শুরুতে আমাদের এই কমিটি মনসা কীর্তনের আয়োজন করে থাকে। আর এবারও একুশতম বর্ষে ছটি সম্প্রদায়ের সমন্বয়ে আটচল্লিশ প্রহরব্যাপী মনসা কীর্তনের আয়োজন করা হয়েছিল। তার মধ্যে কালিয়াচক মা মনসা সম্প্রদায় প্রথম স্থান অধিকার করেছে, তাই আজ তাদের পুরস্কৃত ও সম্বর্ধনা দেওয়া হলো।
একটু দেখবে, একটু দেখবে। জয় মা মনসাকে, জয় মা মনসা।
এবারে প্রথম কে হয়েছে বলার ব্যাপার নাই।
যায় সে আমাদের বিধায়িকা মাননীয় চন্দনা সরকার মহাশয় আমাদের প্রথম পুরস্কারটি তুলে দিচ্ছেন।
সাগর মন্ডল হেফে,
সেক্রেটারি এবং কার্যকরী সভাপতি এবং সাথে কার্যকরী সভাপতি কার্যকরী সভাপতি সহ সম্পাদক।
আনন্দ তো অনেক, মায়ের দয়ায় প্রথম পেয়েছি, এটুকুই অনেক যথেষ্ট। এবার যদি মায়ের কৃপা কোনোদিন হয় তাহলে আবার এই সম্প্রদায় নিয়ে দ্বিতীয়বার আসবোই। টিমের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে সকলের সহযোগিতা ছাড়া কোনোদিন আজ যে জায়গায় আমরা পৌঁছেছি সে জায়গায় পৌঁছাতে পারতাম না। তাই শুধু এই জয়টা শুধু আমার একার নয় বা সম্প্রদায়ের যারা ছিল সকলের জয়। তাই জন্য সবাই মিলে বলে জয় জয় মা মনসা দেবীর জয়।
সাগর মন্ডল হিপেপ সাগর মন্ডল হিপেপ, বিশ্বজিৎ পাল হিপেপ, বিশ্বজিৎ পাল হিপেপ, জয় মা মনসা।
এই একুশতম বর্ষে এলাকার যা জনস্রোত, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া থেকেও দর্শক এখানে এসছে, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, চতুর্দিক থেকে আমাদের মনসা অনুগামী ভক্ত এই মেলায় এসেছে। শান্তি শৃঙ্খলা বজায় রেখে ধৈর্য সহকারে দিন রাত্রিব্যাপী মনসা গান শ্রবণ করেছে। একের পর এক মানুষ এসেছে, একের পর এক মানুষ শান্তি শৃঙ্খলা বজায় রেখে ফিরে গেছে। আমরাও সুষ্ঠুভাবে এই মেলা সাত আট দিন পর শেষ করতে পেরে আমরা প্রশাসনের কাছেও সুবিধা ভালো পেয়েছি এবং আমাদের এমএলএ মহাশয় চন্দনা সরকার উনিও যথেষ্ট সহযোগিতা করেছেন। এলাকাবাসী অক্লান্ত পরিশ্রম করে সহযোগিতা করেছেন, স্বেচ্ছাসেবকরা সাহায্য করেছেন, কর্মকর্তারা তো অক্লান্ত পরিশ্রম করে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা মেলার সমাপ্তি ঘোষণা করেছি। তার ব্যাপারটা শিল্পী শিল্পীরা অক্লান্ত পরিশ্রম করে অভিনয় করছে, তাদের মনোবলকে বাড়িয়ে তোলার জন্য বাংলায় লোকসংস্কৃতিকে আমরা আরও অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই পুরস্কার সিস্টেমটা রেখেছি।
প্রথম পুরস্কার কারা অর্জন করেছেন?
প্রথম পুরস্কার অর্জন করলো কালিয়াচক মনসা সম্প্রদায়।
আপনার নাম?
আমার নাম দীপক দাস।
দাদু একটু দাঁড়াও। হ্যাঁ হয়েছে।
করেছে সেই নর্তকীদের প্রথমে ডেকে নেব।